আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। এখন হচ্ছে সুফিয়াকে স্কুলে পাঠাবো। সুফিয়ার হচ্ছে পেটে সমস্যা ছিল, এর জন্য পাঠাইনি। তো এই যে সুফিয়া রেডি হয়েছে।
এক সপ্তাহ পরে দিতেছে।
কিরে সুফিমণি, আসো এখানে আসো। তো স্কুলে যাবে, রেডি হয়ে বসে আছে, সে কোট নিয়ে দাঁড়ায় আছে যে দেখেন, একটু পরে দিতে বলতেছে আমাকে। ওকে নিয়ে হচ্ছে সামিয়া যাবে। আপনাদের ভাইয়ের একটু শরীরটা খারাপ, ও এখন আর যাবে না আজকে। তো সামিয়াকে পাঠাবো।
ওদের জুতো
তো সামিয়া রেডি হইতেছে। খুব খুব ইয়া থাকে।
অ্যাটেনশন থাকে।
কে এটা? আমার আব্বা। আমার আব্বা কই? কই আমার আব্বাটা? যাচ্ছে তো বাবা, দাঁড়াও, সব কিছু দেখো ফেল। আমার মাস্ক ওই যে ফেলাইছে না, আমি আর খুঁজতেছিলাম ডায়াবেটিসের সেই বই, ওই যে সব কিছু ফেলাই রাখছে সুফি।
কি?
এই সুফি, দেখি তো মাম্মি কোথায় যাবা? স্কুলে যাবা? এই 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 এইটা সুপার সুপার ইয়া ড্রেস আছে আপু, দেখো ড্রেস না? আল্লাহ হাফেজ, সাবধানে যাও। তো অনেকদিন পর হচ্ছে এই যে আমরা সকালের নাস্তা রেডি করে নিচ্ছি। এখানে হচ্ছে চারটা ডিম পোস্ট করে নিচ্ছি, আর এই যে কালকের গরুর মাংস, আর হচ্ছে পরোটা। আসো। আর আজকে আমাদের কোনো রান্না বান্না করতে হবে না, কালকে অনেক রান্না করছি, আমাদের বাসায় কোনো গেস্ট আসেনি, তাই না বলো?
হুম হুম
এই হচ্ছে আমাদের প্রবাসীর ঈদ। যাই হোক, সব খাবারই মানে কি বলবো রয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে কি পার্কে যাবা?
হুম
সুফিয়া স্কুল থেকে আসতে আসতে মানে সাড়ে এগারোটা বেজে যাবে না? তো সামিয়া সুফিয়া তো স্কুলে গেছে, ওরা ওইখান থেকে হচ্ছে পার্কে যাবে, আমরাও পার্কে যাব। তার কারণ বাবু হচ্ছে বাহিরে একটু ভালো ঘুমায়, বাসায় আসলে ঘুমাইতে পারে না সুফিয়া ডিস্টার্ব করার জন্য। তো ভাবছি যে ওরে নিয়ে একটু পার্কেই যাই। কি অনেকদিন পর, দীর্ঘ এক মাস পর সকালে ব্রেকফাস্ট করতেছো, কেমন লাগতেছে? বিসমিল্লাহ। ভালো
আমার মজাই লাগছে।
কষ্ট লাগতেছে না রোজার জন্য? একটা মাস, আবার
হুম কষ্ট না, খারাপ লাগতেছে। কি আব্বা?
আবার কবে আসবে রোজা না?
হুম
তো বাইরে যেতে চাইছিলাম, বাইরে যেতে পারলাম না, কারণ হঠাৎ করে হচ্ছে আমার এত পরিমাণ ঘাড়ে ব্যথা, কি বলবো, এর জন্য যাওয়া হয়নি। তো এখানে এই যে পোলাও গরম দিয়ে দিছি, আর ওভেনে হচ্ছে রোস্ট গরম হচ্ছে। তো সুফিয়া ঘুমাচ্ছে, বাবু ঘুমাচ্ছে। তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো সবাই। তো এখানে এই যে সব খাবার গরম করে যে টেবিলে নিয়ে আসছি, এখন হচ্ছে খাবো। আর সামিও ঘুমাইতেছে ওদের সাথে, এই জন্য আপনাদের ভাই আর আমি খাবো এখন। আর প্রচুর ঘাড় ব্যথা করতেছে, ওষুধ খাবো খাবার খেয়ে। রোস্ট না তোর নাতি?
হুম।
হুম, ভালো।
এর মাছ তুমি শেয়ার হয়েছে বাস এটা করলে আর দাদির জানে জান মাছ তুমি
ঝাল না? হুম, প্রচুর ঝাল না?
মানে পানির লাগে কতগুলো বিষ গেল, জ্বালালা বিষ।
অনেক ঝাল, সত্যি কথা, মরিচ অনেক ঝাল। করলাম। তো এই যে আমরা হচ্ছে সকালে আসি না, এখন বিকেল টাইমটাতে আসছি। দুপুরে খাওয়া দাওয়া করার পরে একটু ঘুমাইছিলাম সবাই। তো এই যে এখন সুফিয়াকে নিয়ে আসছি, এই যে সুফিয়া, এই যে। আর এখন বিকেল টাইম, এখন অনেক বাচ্চারাই আছে।
দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি সুফিয়া। সুফিয়া হচ্ছে দোলনায় উঠবে, ও হচ্ছে দোলনায় ওঠার জন্য পাগল হয়ে থাকে, যে দোলনার দিকে যাচ্ছে। বাংলাদেশে তো এখন অনেক গরম পড়ে গেছে, আর আমাদের এখানে দেখেন এখনো আমরা সবাই কিন্তু শীতের পোশাক পরে আছি। এখনো মোটামুটি অনেক ভালোই ঠান্ডা আছে। আর এই যে মেঘ করছে, তো মেঘের কারণে একটু হালকা বাতাস আছে, বাতাসটা তো হচ্ছে হলো ঠান্ডা, এর জন্য একটু বেশি ঠান্ডা লাগতেছে। কালকের তুলনায় আজকে একটু বেশি ঠান্ডা। কালকে ওয়েদারটা বেশি ভালো ছিল, ঈদের দিন ভালোই লাগছিল। ওই সুফিয়া উঠতেছে, আমি এক সাইডে বসে আছি। আর আমার ঠান্ডা লেগে গেছে আজকে, ভালো লাগতেছে না, শরীরটা খারাপ লাগতেছে। আর হঠাৎ করে প্রচুর পরিমাণে ঘাড়ে ব্যথা, ঘাড় আমি হচ্ছে নাড়াতে পারতেছি না, কি বলবো, মনে হয় রাতে ঘুমানোর সময় একটু সমস্যা হয়েছিল। হাসছো কেন? হ্যাঁ, এই হাসতেছো কেন সুফি বেবি? নামো বাবা, অনেক ঠান্ডা লাগতেছে, আর দোলনায় বসলে তো আরো বেশি ঠান্ডা লাগবে। আসো চলে যাই, চলো। যাবে তুমি? যাবে? যাবে? নামতেই চাচ্ছে না, সে কখন উঠছে। চলো বাবু ঘুমাচ্ছে, চলো আমরা হাঁটি আব্বু। কি মেঘ করছে দেখেন, আমরা হচ্ছে দৌড়ের উপরে দৌড়ে দৌড়ে যেতেছি বাচ্চা কাচ্চা নিয়ে। বৃষ্টির ফোঁটা অলরেডি পড়ছে কয়েকটা। তো এই যে হাঁটতেছি জোরে সরে। গেছিলাম হচ্ছে সেন্টারের দিকে গেছিলাম, তো এখন বাসার দিকে যাইতেছি। হ্যাঁ, স্বামী হচ্ছে ম্যাকডোনাল্ডস খাবে, তো ওর জন্য ওটা কেনার জন্য গেছিলাম, এখন বাসায় যাচ্ছি। সিগন্যাল পড়ছে, আসো। এক হাত দিয়ে গাড়ি ঠেলতে কষ্ট হয়, তো বাসায় যে কথা বলতেছি আপনাদের সাথে আবার। আসার সময় হচ্ছে এই যে কিছু ফল কিনে নিয়ে আসছি, আর এই যে সামিনা তুলো।
Thank you.
আর এইখানে হচ্ছে স্ট্রবেরি আনছি। স্ট্রবেরিগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর আজকেরগুলা। আমি কিন্তু রাস্তা থেকে দুটো খাইছি,
চিকেন আনছো কেন?
তো বাবা অর্ডার করছে, আমি না তো। আর এই যে কলা আনছি, আর হচ্ছে কিউই।
হুম,
কি হয়েছে বাবা, কি হয়েছে? হ্যাঁ সুফি, আব্বা কই? খাও, মজা না?
না আমার ভালো লাগে না এগুলো।
মজা, খাও
ছাড়, খাইতাম না।
খাও খাও। এই যে সবগুলো স্ট্রবেরি এখন হচ্ছে আমরা খাবো এক এক করে। কি সুন্দর লাল টসটসে, আর অনেক মজা, আহ খুব মিষ্টি। এখানে এই যে আমি সন্ধ্যার নাস্তা নিয়ে বসছি, হালিম, আর হচ্ছে যে কালকে যে নুডলস রান্না করছে আসলে আমি খাই নাই, তো আমি এখন একটু খেয়ে দেখবো আসলে কেমন হয়েছে। সবাই তো খেয়ে বলছে যে অনেক মজা হয়েছে, তা আমি এবার খেয়ে দেখি। পড়ে গেছে, গরম গরম দিনে আসছি তো, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। কি বাবা, আমি আসো, আমি একা এত খেতে পারবো না তো বাবা। এটা হয়েছে গরুর যে নলি, ওটা দিয়ে হালিম রান্না করছি, অনেক মজা মজা। এই যে কি হয়েছে? এই দেখেন কি বাবা। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেছে আজকে। আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হুম বাবা।